নমস্কার বন্ধুরা, Tuktuki kitchen with vlog আপনাদের সকলকে স্বাগত। আবারও একটা নতুন রেসিপি দেখুন বন্ধুরা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আশা করছি আপনাদের আজকের রেসিপিটা একদম দুর্দান্ত লাগবে। অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা দেখুন, আমি এখানে একটা চিচিঙে নিয়ে নিয়েছি। চিচিঙেটা বেশ বড় ছিল বলে তো সেই জন্য আমি কেটে নিয়েছি মাঝখান থেকে, আর কাঁঠাল দানা নিয়েছি। দেখুন বন্ধুরা, তো আমি আজকের এই চিচিঙ্গা দিয়ে কাঁঠাল দানার রেসিপি করে আপনাদের দেখাবো। তো বন্ধুরা অবশ্যই কিন্তু রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তবেই কিন্তু বুঝতে পারবেন। আর একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, অসাধারণ লাগে বন্ধুরা গরম ভাতের সাথে খেতে। তো দেখুন বন্ধুরা, আমি কড়াতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব ভালো করে আগে আমি গরম করে নিয়েছি। তারপর বন্ধুরা আমি গ্যাসের আঁচটা কিন্তু কমিয়ে রেখেছি। আর দেখুন বন্ধুরা, এখানে একটু মাছের ডিম নিয়েছি। মাছের ডিমটা আর একটু বন্ধুরা বেশি করে নেবেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। তো বন্ধুরা আমি যতটা পেয়েছি নিয়ে এসেছি। তো মাছের ডিমটা কিন্তু আমি একটু ভালো করে ধুয়ে নিয়ে তারপরে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। নিয়ে তেলের মধ্যে দিয়ে এইভাবে আমি একটু ঝুরো ঝুরো করে ভেজে নেব। আর মাছের ডিমটা কিন্তু বন্ধুরা অল্প আঁচেই ভাজতে হবে, তা নাহলে কিন্তু মাছের ডিম ছিটকায়। তো বন্ধুরা তাহলে আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিটা ক্লিক করে রাখবেন, যাতে রেসিপি ছাড়ার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন বন্ধুরা, আমি বেশ উল্টে পাল্টে কিন্তু একটু বেশ ভালো করে ভাজা করে নিয়েছি। তারপর কিন্তু দেখুন খুন্তি দিয়ে কিন্তু আমি একটু ভেঙে ভেঙে দিচ্ছি, একটু ঝুরো ঝুরো হয়ে যাবে। খেতে কিন্তু বেশ ভালোই লাগে এই তরকারিটা। আপনারা অবশ্যই কিন্তু একবার বাড়িতে ট্রাই করবেন। তো এইভাবে কিন্তু আমি খুব লাল করে ভাজবো না, অল্প আছে উল্টে পাল্টে ভালো করে একটু ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, মাছের ডিম কিন্তু উল্টে পাল্টে আমি ভালো করে ভেজে নিয়েছি। আপনারা দেখে কিন্তু বুঝতে পারছেন ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো তুলে নেব। অসাধারণ লাগে বন্ধুরা খেতে এই রেসিপিটা, একবার হলেও কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো এবার ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি ডিমগুলো তুলে নিচ্ছি।
তো মাছের ডিম তো বন্ধুরা আমি কড়া থেকে তুলে নিয়েছি। আমি কড়াতে আরেকটু অল্প করে সরিষার তেল দিয়ে দিচ্ছি। তারপরে দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে দুটো আমি মাছের তেল নিয়ে নিয়েছি। দেখুন, এই তেলগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি, নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এগুলো আমি দিয়ে দেব ওই তরকারির মধ্যে, তাহলে কিন্তু খেতে খুব ভালো লাগবে। আপনারা কিন্তু শুধু ডিম দিয়েও করতে পারেন। আমি এই দুটো ছিল বলে আমি দিয়ে দিচ্ছি, ডিম দিয়ে শুধু করলেও অসুবিধা নেই, খেতে কিন্তু অসাধারণ লাগবে। তো দেখুন বন্ধুরা, উল্টে পাল্টে কিন্তু আমি এই মাছের তেলগুলো ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। আমি আর একটু কড়াতে সরিষার তেল দিয়ে দিচ্ছি। এবার আমি তেলের মধ্যে দিয়ে দেব কালো জিরে। অল্প একটু কালো জিরে দিয়ে দিয়েছি। এবার আমি দিয়ে দেব কুচনো পেঁয়াজ। এবার আমি যেরকম হালকা করে নাড়াচাড়া করে নিই, আমি ভাজবো না বেশি, হালকা করে নাড়াচাড়া করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি হালকা করে কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি পেঁয়াজ। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সবজি। তো সবজির মধ্যে এখানে আছে দেখুন বন্ধুরা আলুগুলো সরু করে কেটে নিয়েছি। তারপরে নিয়েছি কাঁঠাল দানাগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কাঁঠাল দানা কিন্তু একটু সাবধানে কাটতে হয় শুকনো করে। তারপরে আমি চিচিঙ্গা নিয়েছি, চিচিঙ্গার খোসাটা একটু চেঁচে নিয়েছি, নিয়ে এইরকম একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। তার কারণ আলু কাঁঠাল দানা কিন্তু সিদ্ধ হতে একটু সময় লাগে, আর চিচিঙ্গাটা কিন্তু একদম নরম, তো সেই জন্য একটু মোটা করে কেটেছি। এবার খুব ভালো করে কিন্তু আমি নাড়াচাড়া করে হালকা করে আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আমি হালকা করে কিন্তু ভেজে নিয়েছি সব সবজিগুলো একসাথে, হালকা করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটি কিন্তু অবশ্যই বন্ধুরা বুঝে দিতে হবে, যেহেতু এটা গা মাখা মাখা তরকারি হবে, তো সেই জন্য। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দেবো আমি একটু ঝাল লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, এই মশলাগুলো দিয়ে কিন্তু আজকের এই তরকারিটা অসাধারণ লাগবে বন্ধুরা খেতে। আর এর মধ্যে কিন্তু আমি জিরে ধনে গুঁড়ো এগুলো কিছুই দেবো না। তো এই মশলাগুলো দিয়ে আমি আজকের এই তরকারিটা বানাচ্ছি। তো বন্ধুরা দেখুন, খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি।
এবার আমি দিয়ে দেব ভেজে রাখা মাছের ডিম আর যে তেল দুটো ছিল সেই তেল দুটো। তো বন্ধুরা, মাছের তেল দুটো আমার কাছে ছিল বলে আমি দিচ্ছি, তো আপনারা না থাকলে শুধু ডিম দিয়েই বানাবেন। এবার আমি অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু কষাতে সুবিধা হবে। এবার খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে উল্টে পাল্টে একটু কষিয়ে নেব। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু একবার এইভাবে চিচিঙ্গার রেসিপি বাড়িতে বানাবেন। যারা কিন্তু চিচিঙ্গা খেতে পছন্দ করো না তারাও কিন্তু খেয়ে নেবে, এতটাই খেতে টেস্ট হয়। তো দেখুন বন্ধুরা, আমি জল দিয়ে দিয়েছি খুব ভালো করে নাড়াচাড়া করার পর। এবার একটু ভালো করে নাড়াচাড়া আবার করে নিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে এইভাবে আমি 5-6 মিনিট অল্প আঁচে রান্না করে নেব। তো বন্ধুরা, 5-6 মিনিট পর আমি থালাটা খুলে নিচ্ছি, দেখে নেব কাঁঠাল দানা আলু আরে ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু একদম গলে গেছে, খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। কাঁঠাল দানাও কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। আর চিচিঙ্গাটা কিন্তু খুব নরম ছিল বন্ধুরা, একদম টাটকা, খুব ভালোভাবে কিন্তু সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। তো যেহেতু আমি এতটা ঝোল ঝোল রাখবো না, আমি বলেছি প্রথমে মাখা মাখা তরকারি করব, তো সেই জন্য জলটা কিন্তু আরেকটু শুকিয়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের আঁচটা জোরে দিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আর একটু আমি খুন্তি দিয়ে কিন্তু আলুগুলো আরে একটু এইভাবে ভেঙে ভেঙে দিয়েছি, তাহলে কিন্তু বেশ একটু মাখা মাখা হবে, খেতে ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আজকে কিন্তু মাছের ডিম দিয়ে আর কাঁঠাল দানা চিচিঙ্গা আলু দিয়ে তরকারি হয়ে গেল। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, অসাধারণ লাগে বন্ধুরা খেতে। আমি আপনাদের সঙ্গে যে রেসিপিগুলো শেয়ার করি অসাধারণ লাগে বন্ধুরা খেতে, একবার করে হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। যতবার কিন্তু বাড়িতে চিচিঙ্গা আনবেন এই রেসিপিটা বানিয়ে কিন্তু খেতে ইচ্ছা করবে, এতটাই খেতে ভালো লাগে বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, আমি গ্যাসটা অফ করে দিয়েছি আর তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে বন্ধুরা খেতে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে, অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। তো বন্ধুরা, এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে।
তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।